শুধু তোমার জন্য, অন্তরাদাস। ছোটবেলায় প্রথম যখন বাংলা পড়তে শেখা, সহজ পাঠের ছড়ার ভিড়ে তোমার সঙ্গে দেখা। কিশলয়ের সবুজ পাতার যখন পেলাম ডাক, আমার তখন ঠাকুর পুজো পঁচিশে বৈশাখ। খেলার ছলে তোমার মতো দিদিমণি সাজি, রেলিংগুলো ছাত্র আমার একেবারে বাজি। পড়া টড়ার নেই যে বালাই, খালি বকম বকম। বেতের ঘায়ও হয় না সোজা, এমনই তাদের রকম। তোমার থেকেই ধার করে তাই গল্প বলি রোজ, পক্ষীরাজের ঘোড়ায় চেপে রাজার বাড়ির খোঁজ। তখন আমি বীরপুরুষ তো, বাবার মতো বড়। রঘু ডাকাত আমায় দেখে ভয়েই জড় সড়। মায়ের সঙ্গে দুষ্টুমি আর লুকোচুরির খেলা, রাতের বেলা কোলে বসে গল্প শোনার পালা। মধুমাঝির নৌকো বেয়ে ছেলেবেলা পার, কিশোর বেলার রঙিন খেলার জুড়ি মেলা ভার। মনের কোণে মেলেছে ডানা, স্বপ্ন কত রঙিন, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন। নতুন নেশায় দুর্জয়কে করতে হবে জয়, রক্ষা নয় বিপদে আমি না যেন করি ভয়। বছরগুলো পার হয়ে যায়, এগিয়ে চলি সামনে। তোমার লেখায় রসদ পাই, প্রেরণা পাই জীবনে। রেলগাড়ির সেই কামরায় হঠাৎ যখন দেখা, তোমার হাতে গীতবিতান, সামনে খোলা পাতা। মনের কোণে সঙ্গোপনে খুঁজেছিলাম যারে, সেই তো তুমি দাঁড়িয়ে আছো গানের ওপারে। তোমার লেখার প্রথম পেলাম ভালোবাসার খোঁজ, দুচোখ জুড়ে নতুন নতুন স্বপ্ন আঁকি রোজ। প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন তুমি, মনের ব্যথায় সঙ্গী তুমি, ওগো অন্তর্যামী। জানি তোমার অনেক আছে ভাঁড়ার পরিপূর্ণ, তবু এই কবিতাখানি শুধু তোমার জন্য।